এই তো রিয়া রেডি হয়ে গেছে, আমরা এক জায়গায় যাব। তো এদিক দিয়ে আলবি রেডি হচ্ছে, আলবি মেকআপ নিয়ে ব্যস্ত। আর এখানে গিফট কিনা হয়েছে দেওয়ার জন্য। তো আমরা কোথায় যাব সব এই ভিডিওতে দেখতে পারবেন। আমার ছেলে তো এখন রেডি হয়নি, ওই ব্যালকনিতে বসে বসে পানি ঢালছে গাছে।
আচ্ছা, এগুলো ছবি তুললো নাকি তুমি দাদা ছবি তুলবা?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Esha Rafrin Mokta আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে এক জায়গায় দাওয়াত আছে, যাব। আর এদিক দিয়ে আমার তেলের পিঠা খেতে মন চাইছিল, তো অল্প কটা গুঁড়ি ছিল, গুলে তারপরে যে ছোট ছোট করে কিউট কিউট করে তেলের পিঠা বানাচ্ছি। কারণ ছোট ছোট করে বানালে বাচ্চারা অনেক পছন্দ করে, খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। দেখেন কিউট কিউট তেলের পিঠা কত সুন্দর, দেখেন মাশাল্লাহ ভালোই হচ্ছে। আমি তো পিঠা বানাতে পারি না, তো মোটামুটি চেষ্টা করতেছি, তো মাশাল্লাহ দিলে ভালোই হচ্ছে। তো আপনারা অবশ্যই কমেন্টস করে বলবেন যে আমার পিঠাগুলা কেমন হচ্ছে। তো এদিক দিয়ে আমি বেশ কিছু পিঠা বানিয়ে উঠিয়ে ফেলেছি, তো এখন আস্তে আস্তে পিঠাগুলা বানাবো। আমাদের নিচতলায় ঐশীরা থাকে, আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই ঐশীকে চিনবেন। এই তো ঐশী, তার আজকে বার্থডে। তো তার বার্থডেতে আমরা সবাই মিলে গিয়েছিলাম। তো ছোটোখাটো বাসায় এক আয়োজন, ছোটোখাটো পার্টি। তো আমরাই আর ওর বান্ধবী, এই পরিবারের ছোট ছোট কিছু মানুষ নিয়েই এই এটা হয়েছে ঐশীর বার্থডে কেক, আর ছোটোখাটো করে সাজানো হয়েছে। রিয়া রেডি হয়ে নিচ থেকে ঐশীর ওইখান থেকে এসে পড়েছে, এসে আমাদেরকে বলছে তাড়াতাড়ি রেডি হওয়ার জন্য। তো আমরা রেডি হয়ে গেলেই বার্থডে কেকটা কাটা হবে। আর এদিক দিয়ে ঐশীর জন্য কিছু গিফট আছে। তো আর আমার ছেলে তো রেডি হয়নি, আমি এখন ওকে রেডি করাবো। আর আমি তো রেডি হয়ে গেছি, তো সবাই মিলে এখন যাব। তো প্রচণ্ড গরম, তো দেখি কিছু কিছু করেও হালকা পাতলা রেডি হব।
এই তো ঐশীর বার্থডেতে আমরা চলে আসছি। এখন ঐশীর বার্থডেতে কিছু করে সাজানো হচ্ছে একটু একটু করে। তো সবাই আসি, তো সাজানো শেষ হলে তারপর সন্ধ্যা হয়ে গেছে, আমরা কেকটা কেটে নেব। তো এই তো ঐশীর ভাই রেডি করে দিচ্ছে সব কিছু। আসলে কি ভাই বোনের মহব্বত এরকমই, দেখেন বড় ভাই কি সুন্দর করে সব কিছু গুছিয়ে দিচ্ছে।
এই তো ওরা ক্যান্ডেল জ্বালাচ্ছে, জ্বালানো হলে কেক কাটবে। ওরা ক্যান্ডেল জ্বালাচ্ছে, দেখেন ওরা ভয় পেয়ে গেছে ক্যান্ডেল জ্বালাতে যেয়ে। এখন ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যান্ডেল জ্বালানো দেখছে, আসলে অনেক ভালো লাগতেছে। ছোটোখাটো আয়োজন হলেও অনেক সুন্দর হয়েছে ওর বার্থডেটা। তো এগুলাই ছোটোখাটো আনন্দই ওদের কাছে বড়। এই তো ছোটোখাটো আয়োজন। এই তো কেক কাটা হচ্ছে। তো কেক কাটার জন্য সামনে কেউ আসতেছে না, ওদের লজ্জা লাগে। তো এই তো আলবি ছিল আর একটা পিচ্চি ছিল, আলবির আর ঐশীর বান্ধবীর বোন। তো ওকে নিয়ে এই কেক কাটা হচ্ছে, কেক এখন কাটা হচ্ছে। তো কেক কাটা হয়ে গেছে, এখন দাঁড়িয়ে আছে। তো এখন ঐশী বলতেছে কেক কেটে সবাইকে দেওয়ার জন্য। তো ও আলবির হাতটা এখনো ধরে আছে, আবারও কেক কাটবে। তো আবার ওরা নতুন করে আবারও কেক কাটছে। তো এই তো ছোটোখাটো পার্টি।
মল্লিকা পরে ভাইয়ারা নিশ্চয়ই ভালো আছেন, আপনাদের আমিও ভালো আছি। আজকে একটু সাজগোজ করছি, বাসার মধ্যে একটু অনুষ্ঠান ছিল নিচে, তো জন্মদিন অনুষ্ঠান ছিল তাই গিয়েছিলাম। তো ভিডিও করতে পারি না, প্রচণ্ড গরম। তো আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।